যার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এবং ইসলামের স্বকীয়তা রক্ষায় যখন ঐক্যবদ্ধ হওয়া দরকার ছিল, ঠিক ওই মুহূর্তে ঐক্যবদ্ধ না হয়ে এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বিষোদ্গার করে চলছে। এর থেকে লজ্জা, এর চেয়ে হীনমন্যতা, এর চেয়ে আফসোস এবং পরিতাপের বিষয় আর কিছুই হতে পারে না। উল্লেখযোগ্য বলা যায়, বাংলাদেশে আলেম কুল শিরোমণি, আলেমদের শ্রদ্ধার পাত্র, তরুণ প্রজন্ম থেকে শুরু করে একবারে বৃদ্ধ পর্যন্ত সকল মানুষের চোখের নয়নমণি হয়েছেন বর্তমান সমাজে শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ। আল্লাহ পাক যেন শেখ আহমদুল্লাহ নেক হায়াত দারাজ করেন, যিনি সব দলের মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি। এমন একজন ব্যক্তি যিনি একদিক থেকে আলেম, একদিক থেকে দায়ী, একদিক থেকে লেখক, একদিক থেকে গবেষক, একদিক থেকে তিনি চিন্তামান্দ এবং ফিকিরমান্দ একজন আলেম, উম্মা দরদি একজন আলেম, রাষ্ট্রে এবং জাতির যে কোনো দুর্দিনে সবার আগে যিনি ঝাঁপিয়ে পড়েন তার নাম শেখ আহমদুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এমন একজন ব্যক্তিকে বাংলাদেশের এক কুখ্যাত টিকটকার বক্তা গিয়াসউদ্দিন তাহিরি এক মাহফিলের মঞ্চে বলে বেড়াচ্ছে, আহমদুল্লাহ যে রুমাল পরে বলছে যে ঘুমটার মধ্যে নাকি পুংটার বাসা। নাউজুবিল্লাহ, আসতে বললেন আপনারা? আমি আপনাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, এটা কোনো আলেমের প্রতি একজন আলেমের ভাষা হতে পারে? চিৎকার দিয়ে বলেন। যেহেতু আলেমের ভাষা হতে পারে না, আর সে তো হয়তো বা আলেম নন বিদায় তার মুখ থেকে এমন জঘন্য শব্দ বের হয়েছে। এখানে এখান তো হয় না। আর সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে গোটা বাংলাদেশের আপামর জনসাধারণ যে উপকৃত হচ্ছে, দেখেছেন আপনারা করোনাকালীন সময় যে পরিমাণ ত্রাণ আর সুন্নাহ ফাউন্ডেশন থেকে বিতরণ করা হয়েছে, বন্যা কবলিত মানুষের জন্য, দুস্থ দরিদ্র অসহায় মানুষের পিছনে যে পরিমাণ অর্থ তারা সেখান থেকে সুন্নাহ ফাউন্ডেশন থেকে ব্যয় করেছেন, এখনো পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র অসহায় মানুষদেরকে তারা অটো রিক্সা কিনে দিচ্ছে, এরপরে তারা রিক্সা কিনে দিচ্ছে, সিএনজি কিনে দিচ্ছে, এভাবে দরিদ্র অসহায় মানুষের পাশে তারা দাঁড়াচ্ছে। এই ভদ্রলোকটি বলছে, এই তাহিরি সাহেব বলছে যে সুন্নাহ ফাউন্ডেশন নাকি আপনার শেখ আহমদুল্লাহ ফাউন্ডেশনের মাধ্যমে মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নাকি টাকা হাতিয়ে নিচ্ছে। একজন গ্রহণযোগ্য আলেমের ব্যাপারে এই ধরনের মন্তব্য প্রকাশ্য দিবালোকে করে যাচ্ছে। আমি বলিষ্ঠভাবে এর প্রতিবাদ জানাচ্ছি। আমি বলবো, জনাব তাহিরি সাহেবকে বলবো, আপনার যদি প্রতিবাদ করতে মনে চায়, মধুখালীতে নির্মমভাবে আমার দুজন মুসলিম ভাইকে হত্যা করা হয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলেন। কথা একটু বলতে হবে, ঠিক কিনা যদি বলেন? ইফতার পার্টি বন্ধ করলো কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে? কারা রোজাদারদের উপর হামলা করেছে তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। যদি সাহস থাকে, যদি হিম্মত থাকে, শিক্ষা সিলেবাস যারা কুফুরি সিলেবাস ঢুকিয়ে দিয়েছে, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড যারা ঢুকিয়েছে, শরীর শরীফার গল্প ঢুকিয়ে এদেশের মধ্যে কওমে লুটের অভিশপ্ত কর্মকাণ্ড যারা ঢুকাবার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে কথা বলুন।
কোরআন মাজিদ হেদায়েতের কিতাব, পৃথিবীর মধ্যে একমাত্র কিতাব যে কিতাবের অসংখ্য হাফেজ আল্লাহ পাক তৈরি করেছেন। আজকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মাথার মধ্যে পাগড়ি পড়েছে, তাদের গার্জিয়ানদের মাথায় কাপড়ের টুপি সম্মানের জন্য পরিয়ে দেওয়া হয়েছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদেরকে নূরের টুপি পরাবেন। শুধু কি নূরের টুপি পরিয়ে ক্ষান্ত হবেন? ওয়ায়ুকসা হুল্লাতাইন, বাবা এবং মাকে আল্লাহ পাক এত মূল্যবান দুটা জামা পরাবেন তার মা এবং বাবাকে। লা তাকুমু লাহুমাদ দুনিয়া, হাদিস শরীফের মধ্যে এসেছে পৃথিবী বিক্রি করলেও ও জামার মূল্য দেওয়া সম্ভব হবে না। অবাক বিস্ময়, হাফেজে কোরআনের পিতামাতা আল্লাহর কাছে জানতে চাইবেন, রব্বুল আলামিন বিমা কাসাইতানা, এত মূল্যবান পোশাক তুমি কেন পরালে আমাদের? আমরা তো এত দামি পোশাক পরিধান করার যোগ্য নই, কেন পরালেন? কোন আমলের বিনিময়ে আল্লাহ পাক আমাদের এই উপহার তুমি দিয়েছো? ফায়ুকালু লাহুমা, আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে, বিআখদি ওয়ালাদিকুমাল কোরআন, তোমাদের সন্তানরা এই কোরআন পড়েছিল, তোমাদের সন্তানরা কোরআনকে বক্ষে ধারণ করেছিল, এই অনুযায়ী আমল করেছিল। তোমাদের সন্তানকে এই শিক্ষায় শিক্ষিত করার কারণে, কোরআনে কারিমের নূর তাদের সিনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার কারণে আজকে তোমাদের গায়ে এই সম্মানের পোশাক পরিয়ে দেওয়া হয়েছে। উপস্থিত সকল ভাই এবং পর্দার অন্তরালে মা এবং বোনদেরকে আমি বলবো, স্বপ্ন দেখুন, নিয়ত করুন, চেষ্টা করুন, একজন হাফেজ কোরআনের বাবা হবেন, একজন আলেমের মা হবেন, স্বপ্ন দেখুন। একজন আলেমের বড় ভাই হবেন, একজন আলেমের সাথে বন্ধুত্ব রাখবেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, তুমি পাঁচটা বিষয়ের মধ্যে যে কোনো চারটা জিনিস হবে, কিন্তু খবরদার পঞ্চম প্রকার তুমি হতে যাবে না। তোমার এক নাম্বার কাজ হচ্ছে কোন আলিমান, যদি সম্ভব হয় তুমি নিজে আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও, আও মুস্তামিআন অথবা আলেমের শ্রোতা হও, আও মুহিব্বান অথবা আলেমকে হৃদয় দিয়ে ভালোবাসো। প্রথম হচ্ছে কোন আলিমান, নিজে আলেম হও, আও মুতাআল্লিমান, দ্বিতীয় নাম্বার হয়তো তুমি আলেমের ছাত্র হও, তিন নাম্বার আও মুস্তামিআন, আলেমের শ্রোতা হও, চার নাম্বার আও মুহিব্বান, আলেমকে ভালোবাসো। খবরদার ওয়ালা তাকুনিল খামিস ফাতাহলিক, পঞ্চম নম্বর হইও না, তাহলে ধ্বংস হবে। এর মানে হচ্ছে খবরদার খবরদার তুমি আলেম বিদ্বেষী হইও না।
আলেম বিদ্বেষী হলে ধ্বংস হতে হবে, এই বক্তব্য কোনো আলেম দেয়নি। 1500 বছর আগে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, যিনি মন গড়া কোনো কথা বলেননি, যা বলেছেন ওহীর নির্দেশেই বলেছেন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী মন গড়া কিছুই বলেন না, যা বলেন আমি যা শিক্ষা দেই সেটাই বলেন। জোরে কোন আল্লাহু আকবার। সে রাসূল বলেছেন, আলেম বিদ্বেষী হলে তুমি ধ্বংস হয়ে যাবে। 56,000 বর্গ মাইলের এই সোনার বাংলাদেশে আলেম ওলামাদেরকে শ্রদ্ধা করে, ভালোবাসে, মোহাব্বত করে এমন লোকের অভাব নাই, আলহামদুলিল্লাহ। ঠিক কিনা বলে? যদিও বাংলাদেশ সহ গোটা পৃথিবীর যত মিডিয়া আছে, মিডিয়াগুলো সবসময় আলেমদের প্রশংসা করবে দূরের কথা, তাদের গোটা জিন্দিগির কোনো ত্রুটি বিচ্যুতি যদি তাদের ক্যামেরায় ধরা পড়ে, তাদের কাছে প্রমাণ পাওয়া যায়, তাহলে সেই সমস্ত বক্তব্যগুলাই মিডিয়ার সামনে হাইলাইট করে প্রচার করে আলেমদের মান সম্মানকে ধ্বংস করে দেওয়ার জন্য প্রচেষ্টা চালানো হয়। ঠিক কিনা বলেন? কিন্তু আলেমদের বিরুদ্ধে এত অপপ্রচার হয়, এরপরও আলেমদের প্রতি মানুষের ভালোবাসাও কমে না, মহাব্বতও কমে না, আস্থাও কমে না। কথা বলতে হবে ঠিক কিনা? এই পর্যন্ত যত আলেমদের উপর মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, বিনা অপরাধে যত আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, পত্রপত্রিকায় তাদের চরিত্র নিয়ে নানান বাজে কথা বলা হয়েছে, একজন আলেমকেও মানুষের দিল থেকে তারা মুছে দিতে পারে নাই। 55 বছর কোরআনে কারিমের তাফসির করেছেন কোরআনের পাখি। বাংলাদেশ থেকে যখন বিদায় হলেন, এই জমিন থেকে, পৃথিবী থেকে বিদায় হলেন, পৃথিবী থেকে বিদায় হওয়ার পরে তার প্রতি মানুষের ভক্তি, শ্রদ্ধা, আন্তরিকতা, মহব্বত, ভালোবাসার যে বহির্প্রকাশ ঘটেছে, আমার জীবদ্দশায় ইতিহাসের পাতায় হয়তো হয়তো আর কিছু থাকতেও পারে, আমার জীবদ্দশায় মানুষের প্রতি মানুষের এমন ভক্তি, তাও সাধারণ মানুষের প্রতি, সেটা আমি জীবনে কখনো দেখিনি, জীবনে কখনো শুনেও নি। নবী রসুলদের কথা তো আলাদা, তারা বেগুনা মাসুম, তাদের মর্যাদা অনেক অনেক উপরে, সাহাবায়ে কেরামের মর্যাদা অনেক উপরে, আইম্মাই মুস্তাহিদিন, সালফে সালিহিন তারা অনেক উপরে। কিন্তু একবিংশ শতাব্দীতে এসে পাপ পঙ্কিলতায় পরিপূর্ণ একটি সমাজ ব্যবস্থার মধ্যে একজন কোরআনে কারিমের খাদেম 55 বছর কোরআনের কথা বললেন, মর্যাদা আল্লাহ পাক এমন বাড়ালেন, এমন মর্যাদা বাড়িয়ে দিলেন, যার জানাজার নামাজের মধ্যে বাধা দিয়েও লোকদেরকে ঠেকিয়ে রাখা গেল না।
এই শ্রদ্ধা মহাব্বত কে দান করেছেন বলেন তো আপনারা? এটা কি টাকা দিয়ে হয়, শক্তি দিয়ে হয়, ক্ষমতা দিয়ে হয়? বরং টাকা এবং ক্ষমতা দিয়ে যারা সম্মান কেড়ে নিতে চায়, মৃত্যুর পরে মাইকিং করে জানাজার নামাজের মধ্যে তাদের লোক খুঁজে পাওয়া যায় না। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রাহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আমি আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদের জন্য মানুষের অন্তঃকরণে মহাব্বত তৈরি করে দেই। আলেমদেরকে মানুষ কত ভালোবাসে দেখেন, কেন মহাব্বত তৈরি হয় লক্ষ্য করেন। মিডিয়াতে আলেমদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার, আলবদর, আল শামস, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, এখনো কিছু নাই যা অপপ্রচার না করা হয়। একটু জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি, দেখেন, এই দেশের নাস্তিক যারা, বেঈমান যারা, তারা পৃথিবীর সব ধর্মের স্বাধীনতা মানতে পারলেও ইসলাম ধর্মের স্বকীয়তা ওদের বরদাস্ত হয় না। তার প্রমাণ দিয়ে লক্ষ্য করেন, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, উপমহাদেশের মধ্যে নাম করা একটা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব সলিমুল্লাহ একজন মুসলমান, একজন প্রকৃত সুন্নি মুসলমান, তার ছবি এখনো আছে, লম্বা লম্বা দাড়িওয়ালা, মাথায় টুপি, হাতের মধ্যে লাঠি। তার দানকৃত ওয়াকফকৃত জমির মধ্যে তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। মুসলিমদের ট্যাক্সের টাকায় চলছে এই বিশ্ববিদ্যালয়। সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে গত রমজান মাসে হোলি উৎসব করতে দেওয়া হয়েছে, কিন্তু রমজান মাসে ইফতারের প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। কথা বলতে হবে ঠিক কিনা? মাত্র কদিন আগে দেখেছেন সালাতুল ইস্তিসকা, বৃষ্টি হচ্ছে না, খরতাপে জমিন ফেটে যাচ্ছে, তাপমাত্রায় মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। ইস্তিসকার নামাজের জন্য, বৃষ্টি প্রার্থনা নামাজের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্ররা চেয়েছে। সেখানকার কর্তৃপক্ষ সালাতুল ইস্তিসকা পড়ার জন্য বিশ্ববিদ্যালয়ের আঙিনায় অনুমতি প্রদান করে নাই। পক্ষান্তরে শিখ সম্প্রদায়ের লোকেরা হাতের মধ্যে তলোয়ার নিয়ে তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান তলোয়ার শোডাউন করেছে, এখানে কোনো বাধা নাই। এরপরে মুসলিম ভাইয়েরা ইসলামের স্বকীয়তা রক্ষায় নরসিংদীর এক তালেবুল ইলম ছাত্র ভাই ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে মিছিল করেছিলেন। নাস্তিকরা বলেছে এটা জঙ্গি হওয়ার আলামত, তাকে কারাগারে ঢুকিয়ে দিয়েছে। পক্ষান্তরে ফরিদপুরের মধুখালীতে পূজা অর্চনার নামে প্রকাশ্যে বড় বড় রামদা হাতে নিয়ে লোকেরা মিছিল করেছে। এখানে বামপন্থীদের কিংবা রামপন্থীদের কিংবা কলা বিজ্ঞানী শাহবাগপন্থীদের কোনো আওয়াজ নাই।
কথা বলতে হবে, ঠিক কিনা? আমি মাত্র কয়েকটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করেছি শুধু বোঝাবার জন্য। ইফতার প্রোগ্রামকে নিষেধ করা হয়েছে এই কথা বলে যে রাষ্ট্রের অর্থনীতির অবস্থা ভালো না, অর্থনীতি সাশ্রয় করতে হবে, ইফতার পার্টি করতে গেলে অনেক টাকা ব্যয় হয়, এই জন্য ইফতার প্রোগ্রাম করা যাবে না। ইফতার প্রোগ্রাম করা যাবে না, টাকা অপচয় হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, পহেলা বৈশাখের নামে যে কোটি কোটি টাকা ব্যয় হলো, এখানে তো নিষেধ করা হলো না। এর দ্বারা খুব সুস্পষ্ট বোঝা যায় আসলেই অর্থনীতির সাশ্রয় করা মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে চক্রান্ত করে ইসলামিক সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনকে বাংলাদেশ থেকে মিটিয়ে দেওয়া। এই সমস্ত পরিকল্পনা বাস্তবায়নের পথে চলছে নাস্তিক বেঈমানেরা। আর আমাদের হুজুররাই ঠিক এই মুহূর্তে কি করছে জানেন? আমাদের দেশের আলেম সমাজ এই মুহূর্তে, সবার কথা বলছি না, কিছু লোকেরা, দেশের উল্লেখযোগ্য কিছু আলেম ওলামারা নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে, অন্তর্কলহে লিপ্ত হয়ে তারা বহস মুবাহাসা নিয়ে ব্যস্ত আছে। এমনকি এমন কঠিন দুর্দিনে যখন মুসলমানদের জাতি সত্তা রক্ষার সময়, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাতীয় পার্টি, কে হেফাজত, কে চরমোনাই, কে জামাত ইসলামী, কে আহলে হাদিস, কে মাযহাবি, কে লা মাযহাবি, কে সুন্নি, কে ওয়াহাবি, এ সমস্ত মতভেদ ভুলে গিয়ে নিজেদের ভিতরকার অন্তর্দ্বন্দ্ব এবং অন্তর্কন্দল নিজেদের মধ্যে রেখে।